আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুকের কিছু টুকিটাকি সমস্যা নিয়ে, ফেসবুকের যে এই কিছু টিপস আছে এই টিপস নিয়ে আজকে আলোচনা করব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে কমেন্ট। আপনাকে যখন কোনো বাইক কমেন্ট করবে বা আমাকেই কমেন্ট করলো, আমি তখন উত্তরটা যেমন টি এন এক্স thanks, এভাবে যদি এভাবে কখনো আপনারা অ্যান্সার দিবেন না। আপনাকে যখন কেউ কমেন্ট করবে কমেন্টের উত্তরটা এভাবে দিবেন যে thank you পুরাটা দিবেন, thank you লেখা পুরাটা এভাবে দিবেন আর কি, T H A N K Y O U thank you, এভাবে আপনারা অ্যান্সারটা দিবেন। আপনারা কখনো শর্টকাট অ্যান্সার দিবেন না। আপনি লিখে দিলেন টি এন এক্স thanks, এটা আপনার ট্রান্সলেট হবে না। আর আপনার যদি এটা ট্রান্সলেট না হয়, আপনার আপনি তার সাথে এঙ্গেজমেন্টটা আপনার হইল না, বা এখান থেকে আপনি রিচ এঙ্গেজমেন্ট কিছু আপনি পাবেন না, এখান থেকে এটা আপনার ডাউন হয়ে যাবে। তো আপনারা এই জায়গাটাতে একটু উন্নতি করতে হবে আপনাদের। আপনারা যারাই, আমি দেখছি অনেকেই আছেন যে আপনারা কমেন্টের অ্যান্সারটা শুধুমাত্র টি এন এক্স দিয়া এবং কি শর্টকাট যে বিষয়গুলো আছে এগুলো ব্যবহার করা যাবে না। আপনারা কখনো ফেসবুকে শর্টকাট বিষয়গুলো ব্যবহার করবেন না। আপনাকে সে একটা কমেন্ট করছে, আপনি কমেন্টের উত্তরটা ট্রাই করবেন খুব সুন্দরভাবে তাকে কমেন্টের উত্তরটা দেওয়ার জন্য। যখন আপনি কমেন্টের উত্তরটা সুন্দরভাবে দিবেন, তার সাথে আপনার সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে, একটা ভালোবাসার সম্পর্ক আপনার তার সাথে করতে হবে। তো এ হচ্ছে একটা। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা হচ্ছে, যার ভিডিওটাই আপনি দেখবেন পুরা ভিডিওটা দেখবেন। হয়তো মিনিমাম আপনি একটা লং ভিডিও দেখতেছেন, আপনি আমার এই ভিডিওটাই দেখতেছেন, আপনি মিনিমাম এক মিনিট দেখলেন, দেখার পরে আপনি কমেন্ট করলেন, লাইক করলেন, শেয়ার করলেন, কিন্তু মিনিমাম এক মিনিট দেখবেন। আপনি চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য। পুরো ভিডিওটা দেখা শেষ করে আপনি একটা লাইক দিলেন, একটা কমেন্ট করলেন, শেয়ার করলেন, কিন্তু আপনি পুরো ভিডিওটা দেখতে হবে। এমন করবেন না যে আপনি ওপেন করলেন, ভিডিওটা ওপেন করলেন, ওপেন করার সাথে সাথে আপনি একটা কমেন্ট করে দিলেন, আপনি একটা লাইক করে দিলেন, এটা কখনো করবেন না। আর শেয়ার তো পুরো ভিডিওটা না দেখে কখনো শেয়ার করা যাবে না। আপনি আগে ভিডিওটা দেখবেন, আপনার ভালো যখন লাগবে বা এটার ভিতরে যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকে সেক্ষেত্রে আপনি শেয়ার করবেন। আর আপনার কাছে যদি ভালো না লাগে আপনি শেয়ার করবেন না। তো এই ছোটোখাটো এই বিষয়গুলা আমরা কিন্তু সবসময় কিন্তু ভুল করে থাকি, এই ভুল থেকে বেরিয়ে আসতে হবে। আর আপনি যদি এভাবে যদি সবসময় যদি ভুল করেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট আস্তে আস্তে কি ডাউন হতে থাকবে। আপনি চেষ্টা করবেন সবার সাথে আপনার কমিউনিকেশনটা ভালো রাখার জন্য, যে আপনার ভিডিওটা একজন আপনার একজন ফ্রেন্ডের সামনে গেল, সে আপনার ভিডিওটা দেখবে, আর আমিও চেষ্টা করবো আপনার ভিডিওটা দেখার জন্য। মানে একটা সম্পর্ক কমেন্টের মাধ্যমে খুব ভালো একটা সম্পর্ক তৈরি করতে হবে সবাই সবার সাথে। আর ফেসবুকে যে ভালোবাসাটা সবাই সবার সাথে যখন আপনারা যুক্ত হবেন, করবেন, যুক্ত করবেন, সবাই সবার সাথে যখন ভালোবাসাটা এগিয়ে যাবে তখনই কি আপনার ভিউজটা বেশি বাড়বে, আপনার ফলোয়ার আসবে, আপনার ওয়াচ টাইম বাড়বে, আপনার সব কিছু কি আপনার দ্রুত হয়ে যাবে। আপনি যত মানুষের সাথে কমেন্টের মাধ্যমে সম্পর্কটা তৈরি করতে পারবেন, আপনার দেখবেন যে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ সব কিছুই কি বেশি আসতেছে। আপনি দৈনিক যদি বিশটা ভিডিও দেখেন, তিরিশটা ভিডিও দেখেন, সুন্দর সুন্দর যদি কমেন্ট করেন, আপনি আপনার পেজে প্রতিদিন দেখবেন যে বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা করে আপনি প্রতিদিন কি ফলোয়ার আপনার বাড়তে আছে। আপনার কমেন্টের মাধ্যমে, কথার মাধ্যমে কিন্তু ফেসবুক থেকে সবাই ইনকাম করে। একমাত্র ব্যবহারটা যদি আপনি ভালো দেখায়, যদি সবার কাছ থেকে যদি আপনি ভালোবাসাটা নিতে পারেন, আপনি খুব সহজে সফলতাটা পাবেন। সবাই ফেসবুক থেকে শুধুমাত্র ভালোবাসা দিয়ে সবাই ইনকাম করতেছে, শুধু ভালো ব্যবহারটা দিয়ে, ভালো কথা বলে সবাই সবার সাথে কমেন্টের মাধ্যমে। আপনি আর চেষ্টা করবেন মানুষের সাথে কমেন্টের মাধ্যমে সম্পর্কটা বিল্ড আপ করার জন্য, তাহলে দেখবেন যে আপনার পেজ খুব দ্রুত রিচ, এঙ্গেজমেন্ট বাড়তেছে এবং আপনিও এগিয়ে যাবেন। আজ এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।